নমস্কার, Aam Atir Bhepu চ্যানেলে সবাইকে স্বাগত। আজ মিনিটখানেক গল্পের আসরে আপনারা শুনবেন সুকুমার রায় রচিত হাসির গল্প উকিলের বুদ্ধি।
এই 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 আগেরটায় না হাসির গল্প হলো, আবার হাসির গল্প?
তাতে কি, ভালো গল্প, তুই একবার দেখ।
হ্যাঁ, আগেরটায় তো পিতলের কড়ায় বাচ্চা পেরেছিল, এবার কি তোর হিরো ব্যা ব্যা করে কি ডেকে বেড়াবে নাকি পাঁঠার মতো? যত সব।
ইয়ে ইয়ে মানে মানে খানিকটা ওরকম, আর কিন্তু যথেষ্ট ভালো, তুই একবার শুনে তো দেখ।
হ্যাঁ, মানেটা কি? মানে তুই তুই আমাকে দিয়ে ছাগলের ভয়েস এডিট করাবি? এ যা ইচ্ছে তাই করিয়ে নিবি নাকি আমাকে দিয়ে? হ্যাঁ, এসব কি আর মানবো না আমি, এসব চলবে না।
উফ, এ তো এবার মাথা ধরিয়ে দিল। এই এই তুমি আছো ওখানে? হ্যাঁ আছো এখনো, এসো এসো, ধরো, আবার নিয়ে যাও, নিয়ে যাও, বের করো এখান থেকে।
এ তুমি আবার চলে আসলে আমাকে নিয়ে যেতে? এসব হবে না কিন্তু, না না, মানছি না, মানছি না, আমি হতে দিব না ছাগলের গল্প, এসব চলবে না, আমাকে বলতে দাও।
উফ, যাক গেল। তাহলে এবার শুরু করা যাক। শুরু হচ্ছে সুকুমার রায়ের লেখা উকিলের বুদ্ধি।
সকাল থেকেই গ্রামের কোর্টের সামনে মানুষজনের একটা ছোট জটলা দেখা যাচ্ছে। গ্রামের এক গরিব চাষার নামে মহাজন নাকি নালিশ করেছে। বেচারা কবে তার কাছ থেকে 25 টাকা ধার নিয়েছিল, সুদে আসলে তা নাকি এখন 500 টাকায় গিয়ে দাঁড়িয়েছে। চাষা অনেক কষ্টে 100 টাকা জোগাড় করেছিল বটে, কিন্তু মহাজন তাকে একদম কড়া ভাষায় জানিয়ে দিয়েছে,
500 টাকার এক পয়সাও কম নয়, দিতে না পারো তো জেলে যাও।
সুতরাং চাষার আর রক্ষে নেই। এমন সময় শ্যামলা মাথায় চশমা চোখে তুখোড় বুদ্ধিদীপ্ত একজন উকিল এসে চাষাকে বলল,
ওই 100 টাকা আমায় দিলে আমি তোমার বাঁচার উপায় করতে পারি।
গরিব চাষি তার হাতে পায়ে ধরল, বলতে থাকলো,
আমায় বাঁচিয়ে দিন হুজুর।
তবে শোনো, আমি ফন্দিটা বলি। যখন কাঠগোড়ায় গিয়ে দাঁড়াবে তখন বাপু কথা টথা কইও না, যে যা খুশি বলুক, গাল দিক, প্রশ্ন করুক, তুমি তার জবাব দেবে না, খালি পাঁঠার মতো ব্যা ব্যা করবে।
আপনি কর্তা যা বলেন তাতেই আমি রাজি।
আদালতে মহাজনের মস্ত উকিল চাষাকে এক ধমক দিয়ে জিজ্ঞেস করল,
তুমি 7 বছর আগে 25 টাকা কর্জ নিয়েছিলে?
গরিব চাষা কাচুমাচু মুখ করে তার মুখের দিকে চেয়ে বলল,
বে
খবরদার, বলো নিয়েছিলে কিনা?
বে
হুজুর, আপনি একবার আসামির বেয়াদবিটা দেখুন।
চাষার এই ব্যা ব্যা অঙ্গভঙ্গিতে হাকিম সাহেব যে এতক্ষণ ধরে বেজায় চটে গেছিলেন তা তার মুখ দেখে বোঝাই যাচ্ছিল। তিনি এবার রেগে মেগে বললেন,
ফের যদি অমনি করিস তোর আমি মাথা ফাটিয়ে দেব।
বে বে
আরে এই লোকটা পাগল নাকি?
উকিল সাহেব এতক্ষণ তার ফন্দির সাফল্য বেশ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছিলেন। এবার তিনি উঠে হাকিমের সামনে গিয়ে দাঁড়ালেন, বিনম্র কণ্ঠে বললেন,
হুজুর, ও কি আজকের পাগল? ও বহুকাল পাগল, জন্ম অবধি পাগল। ওর কি বুদ্ধি আছে না কাণ্ডজ্ঞান আছে? ও আবার কর্জ নেবে কি? ও কি খত লিখতে পারে? আর পাগল যদি খত লেখে সে নেবেই বাকে? আরে ওর মাথা কি ঠিক আছে? এরা বলছে ওইখানে আঙুলের টিপ ছাপ দে, পাগল কি জানে, অমনি টিপ ছাপ দিয়ে দিয়েছে।
হুজুর, একে মিথ্যে পাগল সাজানো হচ্ছে।
হ্যাঁ, যেন তোর সামনে সাজিয়েছিলাম ওকে।
দেখুন, আমি বলছি একে জেলে পুরে দিন, সত্যি কথা ঠিকই বেরোবে।
জেলে পড়বি কি? ওর বিরুদ্ধে কোনো প্রমাণ আছে? করতে পারবি প্রমাণ?
হ্যাঁ, আপনাকে বলেছি নাকি আমি? হ্যাঁ মশাই, আজব লোক আপনিও।
আমার ব্যাপারে বললেও যেন আমি খুব কান পেতে শুনছি তোর কথা।
হুজুর, এ কিন্তু আদালতের পরিবেশ নষ্ট করছে হুজুর।
করেছি তো বেশ করেছি, কি করবি আমার? হ্যাঁ, মারবি?
হুজুর, আপনি একে থামান তো, আমি কিন্তু মেরে দেবো একে।
অয় অয়, মারবি বলছিলি না?
আরে অর্ডার অর্ডার, থামুন আপনারা।
এদিকে আয়, দেখি তো একবার।
আরে এই থামুন, যা কোর্ট ডিসমিস।
মহাজনের তো চক্ষু স্থির। সে এবার আদালতের বাইরে এসে চাষাকে বলল,
আচ্ছা, না হয় তো 400 টাকা ছেড়েই দিলাম, ওই 100 টাকাই দে।
চাষা বলল,
বে
মহাজন যতই বলুক বা বোঝাক না কেন, চাষা তার পাঁঠার বুলি কিছুতেই ছাড়ে না। মহাজন এবার রেগে মেগে বলে গেল,
দেখে নেবো আমার টাকা তুই কেমন করে হজম করিস, দেখে নেবো।
গরিব চাষা এসব মামলা মোকদ্দমা মিটে যাওয়ার পর নিজের পোটলা গুছিয়ে যখন গ্রামে ফেরার উদ্যোগ করছে, এমন সময় তার উকিল এসে তাকে ধরল।
যাচ্ছ কোথায় বাপু? আমার পাওনার টাকাটা আগে চুকিয়ে দাও। 100 টাকায় যে রফা হয়েছিল, মোকদ্দমা তো জিতিয়ে দিলাম নাকি?
বে।
উকিল তাকে নরম গরম অনেক কথা শোনালো, কিন্তু চাষার মুখে কেবল ওই একই জবাব। শেষমেশ উকিল হাল ছেড়ে দিয়ে বলল,
হতভাগা গোমুখ্য, পাড়ার গেয়ে ভূত, তোর পেটে এত শয়তানি ছিল, দেখে নেব আমার টাকা খেয়ে তুই কতদিন থাকতে পারিস, আমি দেখে নেব তো।
বুদ্ধিমান উকিলের আর 100 টাকার দক্ষিণাটা পাওয়া হলো না।
শেষ হলো সুকুমার রায় রচিত উকিলের বুদ্ধি। কমেন্ট বক্সে জানাবেন গল্পটি কেমন লাগলো। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এরকম আরও পরিবেশনার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আম আঁটির ভেঁপুকে। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে এই চ্যানেলেই মিনিটখানেক গল্পের আসরে। নমস্কার।